আপা, রান্না বান্না কত দূর?
হ্যাঁ,
মেহমান তো চলে আসছে।
এই যে এবার ডিম ভাজি তাহলে হয়ে যাবে, আমার সব রেডি।
ও,
কিরে কটকটি, তো বাড়ি মেহমান আইছে, একবারও তো আমাকে বলিস নি বাবা। কত রকমের রান্নার আইটেম করেছিস, আর আইটেম করেছিস। এই যে সায়দা আইছে, কিরে মা, তো একবারও যে তোমা বলনি।
তোমাকে বলবো কেন?
আমি বলতে বলেছি আন্টি, ওই দিন না বলতে কি করবো বলে।
সে
শুকতে শুকতে চলে আসছে।
এটা আলুর ভাজি,
এতে আলুর ভাজি। আগে থামো, কটকটি কি বলা বলতেছি দেখো, কটকটি কি রান্না রান্ধিছে।
মুরগির মাংস, এটা ইলিশ মাছ, এটি পোলা ভাত, সাদা ভাত।
হ্যাঁ, ওরে সর্বনাশ, দেখো ওরে কটকটি মা, দেখিস একবার কবি।
এই দেখেন
এতবার কটকটি ফটফটি বলার কি আছে? আমার একটা ভালো নাম নাই? নাম ধরে ডাকতে জানেন না?
বাপরে, তোর বাপ আইছে পেঁয়াজ লিয়া, আর তোর বাপে ফিরিস ইলশি মাছ বাইর করে খাওয়ালু। আমি আসলে তো রান্ধিস নি, সি আবার কিরম কথা?
কি কথা।
যত বড় ইলিশ মাছ কিনেছি, এই টুজাল একটা ইলিশ কিনেছি, ওই দিয়েও নজর পড়েছে।
হ্যাঁ, একটু কেন না কিনিস, তাহলে তুই আমাকে তো দিতে এক কোটি।
আমার মা বাপ মা বছরে একবার আসে, আর তুমি যে রোজ মাসে মাসে সপ্তাহ সপ্তাহে আসি খাচ্ছ
এই থামো, শুনো, তোমার বাপ মা আসলে পারে একটা, তোমার শাশুড় ডাকবে, শ্বশুর ডাকবে, তোমার বাপ মা আসবে, এটা আনন্দ করে খাবে, এটা মজা লাগে আনন্দ করে খাওয়ার।
দেখিস কথা শুনিস? হ্যাঁ,
না?
কটকটি আমার কাছে দিতেই চায় না গো। এই কটকটি কি নাম সাদে থুইছি, এই কারণেই থুইছি কটকটি।
হ্যাঁ, ওই কারণেই কটকটি খেয়েছি।
আপা আসলে চলে আসছে, শুকতে শুকতে আসবে, আর আপার সাথে আমার সাথে
আমার ভালোবাসা বলেই তো আসে আন্টি।
দেখিস কথা কেন শুনিস?
তুমি যাও, তুমি যাও, আমি লিয়েই খাবো সব লিয়ে।
না, ওই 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 মিয়া কথা শুনিস?
আমি সবাই লিয়েই খাবো, তুমি যাও।
দেখিস এগুলা কি মা?
ফলমূল
বাবা, আমি এত বড় অসুস্থ, একদিন বললো না কটকটি যে একটা ফল লেয়া জামা একদিন।
দেখছো
দেখিস ফল আনিছে বেটা,
দিবি কি করি?
তো তোমার উচিতটা না বলো তো,
তুমি তুমি যে সবই খাচ্ছ বোন, দেখছো আমার কটকটি বলছে, একবার বলছো মা
দেখিস দেখছো কত ফল আনিছে, দেখছো দেখছো
কটকটি কি কেন বুঝছে? ওর বোনের আবেগে কটকটি তোমাকে বুঝছে, তুমি দেও না যে কোনো জিনিস, ওই জন্যই বুঝছে।
দিনি বোন, দিয়াও নাম নাই জানো না।
দেখিছো মা, কত ফল আনিছে, দেখিছো দেখছো?
আসলে তানিয়া, তুমি বুঝি আন্টিক ভালোবাসো না, না হলে কি কেন তোমার কটকটি ফটকটি বলে ডাকবে বলো তো? আমার তো ডাকে না, আমার শাশুড়ি শ্বশুর কেউ ডাকে না। আমার ব্যবহারের কোথাও কাজ করে আমার শাশুড়ি শ্বশুররা।
হ্যাঁ মা, কথা তুমি ঠিকই বলেছো। উনি আমাকে একটুকু দেখতে পারে না, দেখিছো কথা কিন্তু বলতেছি তো মুখ খিঁচেছে করতেছে, তাহলে কিরকম গুলি করতেছে।
সত্যি কথা বলতে কোনো ভয় নাই, বুঝতে পারছো?
আচ্ছা আপনি কি করে জানলেন? আপনি কি করে আসলেন আমার বাসাতে আজকে? আর যেদিন আপা আসে সেদিন কি করে আসেন?
আমি প্রত্যেক দিনই তো একবার করে আসি, যা আসি বেটা দেখতে আসি।
আসে দেখতে পারলাম আর
আইসেন রান্দি বাড়ি না বাড়ি আপনি খাতে দেখবো তো নাকি? আগে কি রান্ধিছি উদিম করে করে দেখছেন, ফল দেখছেন, দেখেন আমি আপনি খাতে দিই না বলি না বলিনি।
এতগুলি রান্ধিছো, একবারও তো আমাকে কওনি মা যে এই জিনিস রান্ধিছি মা একটু আসেন তো, অসুস্থ শরীর, ফলমূল আনিছে আপনার বেটা মেহমান আইছে, একটু বলতে।
একটু খাইনি।
আমি তো বাড়িতে খাইলাম, যদি আমি না আসুন তো চোখাই তো দেখতে পানো না নি।
বলতো আমি দিতু, না দেয়া হতো না, আমি দিতু।
হ্যাঁ, তুমি যে কিরম দিলে না এইরকম করে দিলে না।
থাক আন্টি যখন আসছেন আমরা সবাই মিলেমিশে খাবো। থাক, এটাই সমাপ্ত, আমরা সব মিলেমিশে একবার বসে খাবো, এটাই আনন্দ।
সপ্তাহ সপ্তাহ।
হ্যাঁ তো।